আসসালামু আলাইকুম। আষাঢ় শ্রাবণ ভাদ্রের আকাশ দেখে প্রেমে পড়ে গেলাম। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন। এখানকার ঠিকানাটি আপনাদের জানিয়ে দেব। ঝিঝি পোকার ডাক, কি সুন্দর এই আকাশ, বিভিন্ন রকম রূপ এবং কালার ধারণ করে থাকেন। এই আকাশ দেখে একটি আকাশের কবিতার কথা মনে পড়ে গেল।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
এমন আকাশের বিভিন্ন রূপ সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন করেন। এই আকাশ নিয়ে মানুষের অনেক গান, কবিতা, অনেক ইতিহাস রচিত আছে। কৃষকের সবুজ মাঠ, এখানে বিভিন্ন কৃষি গবাদি পশু চরণ হচ্ছে, এরা খাচ্ছে। সবুজ আর সবুজ, এত সুন্দর মায়াবী আকাশ, নীল আকাশ, লাল আকাশ এবং কালো আকাশ। এর মাঝে সবুজ গাছগুলি যেন এমনভাবে আমাদের ডাকছে, আমি যেন দেখে প্রেমে পড়ে গেছি। স্রষ্টার সৃষ্টি এত সুন্দর মুগ্ধকর একটি পরিবেশে আসতে পেরে নিজের কাছে নিজেকে খুব গর্ববোধ মনে হচ্ছে। মনে হচ্ছে আকাশটি মাটিতে পড়ে যাচ্ছে। কি মায়াবী সুন্দর। এই জন্য আকাশ নিয়ে এত কথা, এত গান, এত আবৃত্তি, এত ইতিহাস আছে। এর মাঝে এই রাস্তাটির কথা কি বা বলবো, আপনারা স্বচক্ষে এসে দেখে যাবেন। এটি ঝিনাইদহ জেলা মধ্যে কালীগঞ্জ সদর, কালীগঞ্জ থেকে বামে সুইতলা মল্লিকপুর বৃহত্তম এশিয়া মহাদেশের বটগাছ দেখতে যাওয়ার জায়গা। এই রাস্তাটি বাঁধবে। কালীগঞ্জ শহর পার হলেই আপনারা পেয়ে যাবেন এই মোড়টি। এখানে এসে যদি দেখেন চতুর্দিকে সবুজের মাঝে আকাশের এই দৃশ্য, তাহলে আপনারা স্তব্ধ হয়ে যাবেন আমার মতো। আমি এখানে এসে রাত অবধি দাঁড়িয়েছিলাম শুধু আকাশ পানে চেয়ে। আপনারা এমন সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।